আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বেগুনের একটা খুবই মজার রেসিপি তৈরি করে দেখাবো। এই বেগুনের রেসিপিটা আপনারা খুবই তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। এখানে দুইটা বেগুন গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদমতো লবণ, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। ব্লেন্ডারের জগে দিয়ে দেব হাফ কাপ ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি দুই টুকরো আদা, চার টুকরো রসুন, এক চামচ আস্ত জিরা, এক টেবিল চামচ সরিষার তেল। এবার সবগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এটার সাথে এবার দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া ও ওয়ান স্পুন হলুদ গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এই মশলাটা ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব দুই টেবিল চামচ সরিষার তেল। এবার দিয়ে দেব এক এক করে বেগুনের পিসগুলো। আজকের এই মজার বেগুনের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। তো বেগুনের একটা সাইড হয়ে এসেছে, এবার এক এক করে সবগুলো বেগুনের পিস উল্টে দেব। বেগুনের বিভিন্ন রকম রেসিপি আছে, আমরা তো প্রায় সবগুলোই খেয়ে থাকি। আজকের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। এ পর্যায়ে বেগুনগুলো হয়ে এসেছে, এক এক করে সবগুলো বেগুন নামিয়ে নিয়ে এই প্যানেই দিয়ে দেব এক টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার মিশ্রণটা, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এখন দিয়ে দেব বেগুনের পিসগুলো, দিয়ে নেড়ে চেড়ে বেগুনের গায়ে গায়ে মশলাটা খুব ভালোভাবে লাগিয়ে দেব। তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই মজাদার ধনিয়া বেগুনটা একদম তৈরি হয়ে যাবে। এই ধনিয়া বেগুনটা আপনারা গরম গরম ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যারা বেগুন খেতে একদম পছন্দ করে না তারাও আশা করি এই রেসিপিটি পেলে চেটে পুটে খেয়ে নেবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।